আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রশ্ন, কোন কোন সময় নামাজ পড়া নিষেধ? উত্তর, তিন সময় নামাজ পড়া নিষেধ। সূর্য উদিত হওয়ার সময়, ঠিক দুপুরে, সূর্য ডুবার সময়, এই তিন সময় নামাজ পড়া নিষেধ। প্রশ্ন, নামাজের নিয়ত পড়া কি আবশ্যক? উত্তর, নামাজের নিয়ত পড়া আবশ্যক, তবে মুখে উচ্চারণ করে পড়া দরকার নেই, মনে মনে পড়লেই হয়ে যাবে। প্রশ্ন, ফোম এবং গদির উপর নামাজের হুকুম কি? উত্তর, ফোম যদি এরকম নরম হয় যে চাপ দিলে মাটি অনুভব না হয়, তাহলে তার উপরে নামাজ পড়লে নামাজ হবে না। আর যদি ফোম যদি এরকম হয় যে চাপ দিলে মাটি অনুভব হয়, তাহলে নামাজ হয়ে যাবে। প্রশ্ন, গাড়িতে নামাজ পড়লে কেবলামুখী হওয়া কি জরুরি? উত্তর, গাড়িতে নামাজ পড়লে কেবলামুখী হওয়া জরুরি, নতুবা নামাজ হবে না। প্রশ্ন, ইমামের পূর্বে যদি কেহ রুকু সেজদায় চলে যায়, তাহলে তার হুকুম কি? উত্তর, ইমামের পূর্বে যদি কোনো ব্যক্তি রুকু এবং সেজদায় চলে যায় আর ইমাম সাহেব যদি তার সাথে সাথেই চলে যায়, তাহলে নামাজ নষ্ট হবে না। আর যদি ইমাম সাহেব সেজদা রুকুতে যাওয়ার আগেই সে রুকু থেকে উঠে যায়, তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। প্রশ্ন, নামাজে সানা পড়া কি? উত্তর, নামাজে সানা পড়া সুন্নত। প্রশ্ন, নামাজের দৃষ্টি কোথায় রাখবে? উত্তর, অনেক জায়গা আছে, যখন সেজদাতে যাব তখন দৃষ্টি এক জায়গায় থাকবে বৃদ্ধাঙ্গুলের দিকে, আর যখন দাঁড়াবো তখন সেজদা স্থানে আমার দৃষ্টি থাকবে, আবার যখন রুকুতে যাব তখন দৃষ্টি থাকবে আমার নিচের দিকে। এরকম বিশেষ কারণে বিশেষ জায়গায় দৃষ্টি থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।